নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের ইন্টারনাল মেডিসিনের ডিরেক্টর ডক্টর তন্ময় ব্যানার্জিকে। স্যারকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গল HEALTH CARE স্বাগত।
নমস্কার।
নমস্কার স্যার। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি সেটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের শরীরের বিভিন্ন ধরনের উপাদান, এই উপাদানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপাদানের যদি ভারসাম্যের 19-20 হয় তাহলে কিন্তু আমাদের শরীরে বড় রকমের সমস্যা দেখা দেয় বা বড় রকমের পরিবর্তন দেখা দেয়। এইরকমই একটা উপাদানের নাম হলো ভিটামিন ডি। ভিটামিন ডির কথা আমরা হয়তো অনেকেই জানি না বা ভিটামিন ডি নিয়ে আমরা অনেক সময় চিন্তাও করি না, কিন্তু এই ভিটামিন ডি সঠিক ভারসাম্যের অভাব বা এর অভাবে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের অসুখ হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাহলে আমরা বুঝবো কিভাবে যে আমাদের শরীরে ভিটামিন ডির ঘাটতি হচ্ছে? তার পাশাপাশি আমরা কিভাবে জানবো যে আমাদের শরীরে ভিটামিন ডির অভাবে কি কি অসুখ হয়, তার চিকিৎসাই বা কী? এই সামগ্রিক বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। শুরুতেই প্রথমে আমাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনায় স্যারের সাথে কথা বলবো সেটি হচ্ছে যে ভিটামিন ডির অভাবে আমাদের মূলত কি কি অসুখ হতে পারে বা ভিটামিন ডি আমাদের জন্য এতটা প্রয়োজন কেন?
দেখুন, প্রথমে বলে রাখি, ভিটামিন ডি এর অভাব এখন বিশ্বব্যাপী খুবই কমন জিনিস। দেখা গেছে 50% এর বেশি লোকেদের জেনারেল পপুলেশনে ভিটামিন ডির অভাব থাকতে পারে। এখন এই সমস্ত পেশেন্টদের কতটা ভিটামিন ডি কম তার উপরে ডিপেন্ড করছে কি সিমটমস হচ্ছে, এবং অবশ্যই পেশেন্টের বয়সের উপরেও ডিপেন্ড করছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির সিমটমস কিন্তু অনেকে বুঝতে পারেন না, কোনো সিমটম নেই বা কোনো অসুবিধা নেই, কিছু অ্যাসিমটমেটিক বলি আমরা। আর ভিটামিন ডি অভাব থেকে সিমটম বলতে গেলে প্রথমেই আসতে হবে যে মানে বোন হেলথ, মানে শরীরে যে হাড় যে তৈরি হয়, যে গ্রোথ হয়, তাতে ক্যালসিয়াম এবং ফসফেট খুব ইম্পর্ট্যান্ট, এবং ভিটামিন ডি শরীরে এই ক্যালসিয়াম অ্যাবজর্পশন এবং ফসফেট মেটাবলিজম এটাতে সাহায্য করে বোন গ্রোথ বা আমাদের হাড়কে শক্ত করতে সাহায্য করে। এই যদি ভিটামিন ডি কম বয়সে কম ঘাটতি হয় বাচ্চাদের ক্ষেত্রে একটা স্টেজ অফ ডেভেলপমেন্ট, তখন তাদের কিন্তু অস্থি বেঁকে যেতে পারে। মানে হাত পা দেখা যায় যে হয়তো হাড়গুলো যে লং বোনসগুলো সেগুলো বেঁকে যাচ্ছে, সেগুলোকে রিকেটস বলা হয়। রিকেটস আগেকার দিনে খুব কমন ছিল, এখন উইথ ইনক্রিজড অ্যাওয়ারনেস এখন অনেকটা কমেছে, কারণ পেডিয়াট্রিশিয়ানরা ইউজুয়ালি ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেন এবং সব সিমটম দেখলে ওষুধ দেন এবং পরীক্ষা করান।
একটু বেশি বয়সে ভিটামিন ডি কম হলে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে হাড় পাতলা হয়ে যাবে এবং হাড় ভেঙে যাওয়ার প্রবণতা হতে পারে। এটা আমরা অস্টিওম্যালেশিয়া বলি। এটাতে কী হয় না, ক্যালসিয়াম যে বোনে এসে বোনটাকে ঘন এবং বোনটাকে শক্ত করবে সেটা কমে যায়। আর এছাড়া আরেকটা বড় ব্যাপার হয় যে মাসকুলোস্কেলিটাল সিস্টেম, মানে আমাদের শরীরে যে মাসেলস রয়েছে, যে পেশি শক্তি, তা কিন্তু এফেক্টেড হতে পারে। যেরকম তার সিমটম কীরকম হতে পারে, একটা দুর্বলতা, হাঁটতে বসতে অসুবিধে, চেয়ার থেকে বসে উঠতে গেলে মাসেল উইকনেস হচ্ছে বা মাসেলে ব্যথা হচ্ছে, সারা গা হাত পা ব্যথা, এরকম সিমটম হতে পারে। এছাড়াও দেখা গেছে কিছু কিছু আরও রোগের সঙ্গে ভিটামিন ডি ঘাটতির কিছু রিলেশনশিপ আছে। যেমন ধরুন আমরা যেটা বলি ফাইব্রোমায়ালজিয়া, মানে সারা শরীরে নানা জায়গায় ব্যথা। Number 2 chronic fatigue syndrome, যেখানে মনে হচ্ছে সারাদিন খুব দুর্বল লাগছে, কোনো টায়ার্ড লাগছে, কোনো রকম এনার্জি পাচ্ছি না, সেটা সিএফএস বা ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম। এছাড়াও দেখা গেছে যে ডিপ্রেশন সঙ্গে ভিটামিন ডি কম হওয়ার একটা রিলেশনশিপ আছে। আর বডি ইমিউন সিস্টেমেও ভিটামিন ডি ডেভেলপমেন্টে হেল্প করে। দেখা গেছে যে ভিটামিন ডির অভাবে টিউবারকুলোসিস বা অন্য কোনো আরও রোগের প্রবণতা বেড়ে যেতে পারে।
একেবারে। স্যার, আপনি বললেন যে যদিও সিমটম সেভাবে দেখা যায় না, তো সিমটম যদি না দেখা যায় তাহলে কি করে কেউ বুঝবেন যে তার শরীরে ভিটামিন ডির ঘাটতি হচ্ছে বা সে চিকিৎসকের কাছে যাবে কিভাবে?
দেখুন, আমি বললাম যে সিমটম দেখা যায় না, সবার ক্ষেত্রে দেখা যায় না, ঠিক আছে।
হুম।
হয়তো দেখুন ভিটামিন ডি লেভেল আমরা জেনারেলি যদি দেখি 20 to 50 normal, ঠিক আছে। অনেকে বলে 30-এর ওপরে থাকাটা ভালো।
হুম।
এবারেই ধরুন 10 থেকে 20 বা 20 থেকে 30-এর মধ্যে আছে, হয়তো সিমটম নাও থাকতে পারে। কিন্তু যদি অনেকটা ঘাটতি থাকে, মানে ধরুন আরও নেমে গেছে, তাহলে কোনো না কোনো সময় সিমটম ডেভেলপ করবে, বা যে আমি প্রবলেমগুলো বললাম সেই প্রবলেমগুলো ভবিষ্যতে আসতে পারে।
হুম।
এবার যদি ধরুন রুটিনলি চেক করা হয় না ভিটামিন ডি, কিন্তু যদি কেউ হাই রিস্ক থাকে, যেরকম কোনো সিমটম আছে বা কারো কোনো রকম স্টেরয়েড ওষুধ খাচ্ছেন রেগুলার লং টার্মে, বা তার কিডনি বা লিভারের প্রবলেম আছে, এটা বুঝতে হবে যে ভিটামিন ডি শরীরে মেটাবলিজমটা স্কিনে হয়, লিভারে এবং কিডনিতে। স্কিনে কী হবে না, সানলাইট এক্সপোজার। আমাদের আজকাল অনেকেরই সানলাইট এক্সপোজার খুব কম হয়, because আমরা মোস্টলি ইনডোর থাকি, বাড়ির মধ্যে থাকি, রোদে এক্সপোজার হয় না, সেই ঘাটতি একটা। একটা হচ্ছে ডার্ক কালার্ড স্কিন, একটু এজেড পপুলেশন, এদের স্কিনের ভিটামিন ডির সিনথেসিস কম হয়। এছাড়া লিভারের প্রবলেম থাকলে, যাদের ক্রনিক লিভার ডিজিজ আছে, তাদের ক্ষেত্রে লিভারের একটা এনজাইম 25 হাইড্রক্সিলেস এনজাইমের অভাব থাকতে পারে, এবং কিডনি ডিজিজের ক্ষেত্রেও 1 আলফা হাইড্রক্সিলেসের অভাব থাকতে পারে। সেগুলোতে কী হয় যে active form of vitamin D যেটা শরীরে অ্যাকচুয়ালি কাজ করে, সেটা তৈরি পর্যাপ্ত পরিমাণে হয় না। তো সেই জন্য এরকম পেশেন্ট হলে ভিটামিন ডি সাপ্লিমেন্ট অবশ্য দেওয়া এবং পরীক্ষা করে দেখা। আরেকটা আমরা দেখি যে পোস্ট মেনোপজাল ওমেন, যে মহিলাদের মেনোপজ হয়ে গেছে তাদের ক্ষেত্রে বোন পাতলা হয়ে যাওয়ার খুবই একটা প্রবণতা থাকে, সেই গ্রুপেও ভিটামিন ডি চেক করা উচিত বা ভিটামিন ডি ক্যালসিয়াম রেগুলার খাওয়া উচিত।
একদমই। স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে শিশুদের ক্ষেত্রে আপনি বলেছেন যে ভিটামিন ডির অভাবে আগে যেটা হতো রিকেট অসুখ হতো। স্যার, এই যে ভিটামিন ডির অভাব শিশুদের ক্ষেত্রে, এর জন্য কি গায়ে হাতে শিশুদের ব্যথা হতে পারে?
দেখুন, শিশুদের সিমটম অনেক সময় বোঝা যায় না, মানে <clears throat> বাচ্চা এবং বয়স্কদের সিমটমটা বোঝা অনেক সময় অসুবিধা হয়ে যায়, কারণ বাচ্চারা তো ঠিকমতো করে বলতে পারে না। তবে গ্রোথটা ইম্পর্টেন্ট, যে পেডিয়াট্রিশিয়ান যদি লক্ষ্য করেন যে শিশুর ঠিকমতো গ্রোথ হচ্ছে না, কি বোনের কোনো প্রবলেম হচ্ছে, হাড় মনে হচ্ছে যে গ্রোথ ঠিকমতো হচ্ছে না, সেখানে অবশ্যই সেগুলো চিকিৎসা দরকার। আর কিছু কনজেনিটাল কন্ডিশনও আছে যেখানে ভিটামিন ডি বা বোন মেটাবলিজমের প্রবলেম হতে পারে, সেটা ভিটামিন ডি বলে নয়, সেগুলো মাথায় রাখা আর কি।
হুম।
তো অনেক সময় ধরুন ম্যাল অ্যাবজর্পশন সিনড্রোম, সেটা কনজেনিটাল না হলেও পরেও ডেভেলপ করতে পারে বয়সকালেও, যে শরীরে ভিটামিন ডি অ্যাবজর্পশন হচ্ছে না, সেটাও সম্ভব।
হুম।
তো সেগুলো মাথায় রাখা, এরকম হাই রিস্ক পেশেন্টের ক্ষেত্রে পরীক্ষা করে অবশ্যই দেখা এবং মাথায় রাখা যে এটা হতে পারে।
আচ্ছা স্যার, আপনি আরেকটা বিষয় যেটা বলার যে ক্যালসিয়ামের সঙ্গে ভিটামিন ডির সম্পর্ক, এটা একটু যদি বলেন।
হ্যাঁ, ভিটামিন ডি শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বাড়িয়ে দেয়, বাড়ায়।
হুম।
এবং বললাম যে ক্যালসিয়াম এবং ফসফেট দুটোরই মেটাবলিজম বা অ্যাবজর্পশন বাড়িয়ে এই বোন গ্রোথ বা বোন হেলথ, যে বোন মিনারেল ডেন্সিটি করা বা অস্টিওম্যালেশিয়া যাতে না হয়, বোন হেলথ ভালো থাকে, সেটাতে সাহায্য করে। এখন শরীরে ভিটামিন ডি কম হলে কী হয়, ক্যালসিয়াম কমে যায়। ক্যালসিয়াম কম হলে কী হতে পারে, আমাদের শরীরে হাইপার প্যারাথাইরয়েডিজম একটা কন্ডিশন হতে পারে। মানে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড বলে একটা গ্ল্যান্ড আছে, যেটা থেকে প্যারাথরমোন বলে একটা হরমোন তৈরি হয়। সেই হরমোন যদি শরীরে ক্যালসিয়াম কম থাকে তাহলে বেশি পরিমাণে বেরোতে থাকে। সেটা কী করে না, শরীরে ক্যালসিয়াম লেভেলটাকে নর্মাল করতে চেষ্টা করার জন্য অনেক সময় বোন থেকে ক্যালসিয়ামটাকে শরীরে রক্তে বের করে দেয়। তাতে কিন্তু বোন আরও পাতলা হতে পারে এবং অস্টিওপোরোসিসও ডেভেলপ করতে পারে। তো সুতরাং এই ক্যালসিয়াম মেটাবলিজমের ক্ষেত্রে ভিটামিন ডি খুবই ইম্পর্ট্যান্ট এবং শরীরে ক্যালসিয়ামের ঘাটতি যাতে না হয় সেজন্য ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণ থাকা উচিত। এবং যদি ভিটামিন ডি সাপ্লিমেন্ট হাই ডোজে কেউ খাচ্ছে, ভিটামিন ডি কম আছে, তার এক্সট্রা ক্যালসিয়াম সাপ্লিমেন্টও নেওয়া উচিত, বা অ্যাটলিস্ট ডায়েটারি ক্যালসিয়ামটাকে হাই রাখা উচিত।
একেবারে। একদম। স্যার, এবার আমি একটু আপনার চিকিৎসা প্রসঙ্গে আসি যে ভিটামিন ডির অভাব পূরণের জন্য তাহলে কিভাবে চিকিৎসা করা উচিত?
না, প্রথমে যদি আমরা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি বা ইনসাফিসিয়েন্সি সাসপেক্ট করি, যেটা বললাম 30 আর 20 দুটো কাট অফ আমরা ধরে নিই, সেটা যদি সাসপেক্ট করি মানে ক্লিনিক্যালি, তাহলে একটা টেস্ট করা উচিত, করে দেখা উচিত যে কতটা কম আছে। আর যেটা বললাম, কিছু পেশেন্ট পপুলেশনে যারা লং টার্ম স্টেরয়েড আছে বা যারা পোস্টমেনোপজাল মহিলা লেডিস, তাদের ক্ষেত্রে অনেক সময় আমরা routinely calcium vitamin D supplements দিয়ে দিই। তবে যদি সাসপেক্ট করি, টেস্ট করে দেখে নেওয়া উচিত। যদি কম থাকে তাহলে obviously high dose vitamin supplement, সেটা উইকলি একবার করে নেওয়া যেতে পারে 60,000 ওরালি। না হলে অনেক সময় ইঞ্জেকশনও দেওয়া হয়, স্পেশালি যদি কারো ফ্র্যাকচার থাকে। অনেক সময় অর্থোপেডিক ডাক্তাররা, ওরা সার্জনরা, ওনারা ইঞ্জেকশনও দেন তাড়াতাড়ি বিল্ড আপ করার জন্য, ইন্ট্রামাসকুলার ইঞ্জেকশন, এর সঙ্গে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন। এটা হলো ওষুধের দিক থেকে। আর কিছু ডায়েটারি মডিফিকেশন, যদি মনে হয় যে ডায়েটের ডেফিসিয়েন্সি আছে, সেগুলো high foods high in vitamin D, যেগুলো যেমন ধরুন অ্যানিমাল মিট, তারপরে ডিমের কুসুম, cod liver oil, animal liver, মানে আমাদের যে আমরা লিভার বলি সেটা, তারপরে কিছু কিছু আরও ধরুন খাবার আছে যেগুলোতে ভিটামিন ডি হাই থাকে, সেরকম আমরা ফোর্টিফাইড সিরিয়ালস, অরেঞ্জ জুস, অনেক সময় অনেক ফুডে দেখবেন ফোর্টিফাইড থাকে ভিটামিন ডি, সিরিয়ালস, সেগুলো দেখে নেওয়া উচিত যে ফোর্টিফাইড আছে কিনা এবং সেরকমভাবে সাপ্লিমেন্ট খাওয়া উচিত।
একেবারে। স্যার, লাস্টলি যেটা যে খাবারের কথা আপনি বললেন, আমি আরেকবার আসবো, এবং পাশাপাশি সূর্যের আলো, এই সূর্যের আলো যদি সঠিকভাবে কেউ গ্রহণ করে তাহলে কি ভিটামিন ডির অভাবটা অনেকটা পূরণ হতে পারে?
দেখুন, কারো যদি সান লাইট থেকে অ্যালার্জি না থাকে, তাহলে অনেক ডাক্তাররা অ্যাডভাইস করেন যে 15 মিনিট দিনে অ্যাটলিস্ট সপ্তাহে 3 দিন যদি সানলাইট এক্সপোজার হয়, তাহলে ভিটামিন ডি সিনথেসিস স্কিনে ভালো হবে। স্কিন সেটা বডিতে আলট্রাভায়োলেট রে থেকে ভিটামিন ডি তৈরি হবে, সেটা শরীরে লিভার বা কিডনি দিয়ে মেটাবলিজম হয়ে অ্যাক্টিভ ফর্মে পরিণত হবে। এছাড়া অবশ্যই যেটা বলা যে যদি বাইরে বেরোচ্ছেন, অনেকে বলেন যে না একদম পুরো জামা কাপড় ঢেকে রাখবেন না, একটু হাত একটু কিছুটা খোলা রাখা, স্কিনটা এক্সপোজ করা সানলাইটে, সেটাও অ্যাডভাইসেবল। তবে অবশ্যই ভাবতে হবে যে বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক সময় 15 মিনিটের এক্সপোজারটা অ্যাডিকুয়েট নাও হতে পারে। হ্যাঁ, কারণ তাদের স্কিনের কন্ডিশন অনেক সময় এরকম হয়ে যায় যে ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে আলট্রাভায়োলেট রে এক্সপোজার হলেও সিনথেসিস নাও হতে পারে। সেক্ষেত্রে সাপ্লিমেন্টেশন দিতে হবে।
একেবারে। স্যার, তাহলে কত বয়সের পর থেকে সাপ্লিমেন্টেশনটা দরকার?
না, জেনারেলি বললাম যেটা পোস্ট মেনোপজাল ওমেনদের ক্ষেত্রে, এবং পুরুষদের ক্ষেত্রে সেরকম কিছু কাট অফ নেই, যদি কোনো মেডিকেল কন্ডিশন থাকে সেখানে। আরেকটা জিনিস এখানে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে দেখুন, বিভিন্ন বয়স অনুযায়ী ভিটামিন ডির একটা ডেলি রিকোয়ারমেন্ট আছে, 400 থেকে 600 ইউনিটস, বা তারপরে বয়স্করা তো 800 ইউনিট বেড়ে গেল একটু বেশি বয়সে। তো সেটা খাবার থেকে আসতে পারে, ভিটামিন সাপ্লিমেন্টস থেকে আসতে পারে বা ফোর্টিফাইড ফুডস যেগুলো বললাম সেগুলো থেকে আসতে পারে। তো অত হিসেব করা অনেক সময় অসুবিধা হয়ে যাবে। Generally vitamin D rich food যদি কনজিউম করা যায় এনাফ পরিমাণে, তাহলে অসুবিধা হওয়ার কথা নয়।
অনেক ধন্যবাদ স্যার। আমরা ভিটামিন ডির সম্পর্কে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম। তো আশা করি দর্শক বন্ধুরা, আপনাদের এই ধরনের সমস্যা যাদের রয়েছে বা এই ধরনের সমস্যা যারা কথা ভাবছেন, তারা অবশ্যই এই ভিটামিন ডির বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এটাও কিন্তু আমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় উপাদান শরীরের জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।